ও পালিয়ে আছে ভারতে, ওখান থেকে হুমকি দিচ্ছে আবারও দেশে আসবে।
যত যেখানে যেখানে মারছে আমি সমস্ত তালিকা নিচ্ছি, সাফ করবো এবার।
জামাত ইসলাম বিএনপির নেতা খাতার নামে লিস্ট তৈরি করেছে, যারা ওদেরকে দেশ ছাড়া করেছে, ছাত্ররা দেশ ছাড়া করেছে, ওদেরকে নাকি মারিয়ে মারিয়ে সাফ করবে।
এবার এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করবো।
বাংলাদেশের মানুষকে মারিয়ে সাফ করার জন্য ও দেশে আসতে চায়। ওই স্বৈরাচার হাসিনা অডিও কলে বক্তব্য দিচ্ছে যে বাংলাদেশের আমি সবার নামের লিস্ট করেছি, নামগুলো লিস্ট করে রেডি করে রেখেছি, আমি আবারও বাংলাদেশে ফিরবো। আর যারা আওয়ামী লীগের ওপরে হামলা করেছে, আমাদেরকে দেশ ছাড়া করেছে, ওদেরকে ধরে ধরে সাফ করব। কত বড় সাহস চিন্তা করে দেখেছেন? ও পালিয়ে আছে ভারতে, ওখান থেকে হুমকি দিচ্ছে আবারও দেশে আসবে। জামাত ইসলাম বিএনপির নেতা খাতার নামে লিস্ট তৈরি করেছে, যারা ওদেরকে দেশ ছাড়া করেছে, ছাত্ররা দেশ ছাড়া করেছে, ওদেরকে নাকি মারিয়ে মারিয়ে সাফ করবে। বাংলাদেশের মানুষকে মারিয়ে সাফ করার জন্য ও দেশে আসতে চায়। এখন আপনাদের বলতে চাই, আবার ওই স্বৈরাচার দেশে আসুক, নিরপরাধ মানুষদের হত্যা করুক, এটাকে আমরা হতে দেব? জোরে বলেন, হতে দেব? আমাদের দেশে একটা কথা আছে ভাই, সে যে পালিয়ে গেল, সত্তর আশি বছর বয়স, তার নিজের ভেতরে কোনো অনুশোচনা নাই, কোনো অনুতপ্ত নাই, তওবা করার কোনো প্ল্যান নাই। হাজারো মানুষকে হত্যা করলো, আলেমদের জেলে বন্দি করে বিদায় করে দিল, এই সমস্ত বিষয়ে তার অনুতপ্ত নেই, বরং ও আরো হিংস্র হচ্ছে, ও আরো রাগ করতেছে যে আবারও দেশে যাইয়া আমি সবাইকে শেষ করে দিতে চাই। আমাদের বগুড়ায় একটা কথা আছে ভাই, সাপের লেজ কখনো সোজা হয় না। তার মানে বোঝা গেল ওই স্বৈরাচার হাসিনাও মৃত্যুর আগ পর্যন্ত সোজা হবে না। এর কপালে হেদায়েত নাই, এ তওবা করবে না, এ ফিরে আসবে না। নমরুদ ফিরাউন আবু জেহেল যা, আর বাংলাদেশের লেডি ফিরাউন হাসিনাও তা। ও আবার বলতেছে আমি যে কোনো সময় শর্ট করে দেশের মধ্যে ঢুকে পড়বো। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে রে, ও শর্ট করে ঢুকবে আর আমরা কি কলা খাবো, ফিডার খাবো, কোথায় ঢুকে দেবো? বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, বুবু আইসো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। স্বৈরাচার হাসিনা অবশ্যই দেশে ফিরবে, তাকে ফিরতে হবে, তবে ক্ষমতায় বসার জন্য নয়, ফাঁসির দড়িতে ঝোলার জন্য।
ও বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আল কোরআনের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ষোলো নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসির ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, যদি দুনিয়ার ভেতরে তোমরা শান্তি পেতে চাও কোরআনের বিধানগুলো তোমাদের মেনে চলতে হবে। কিন্তু কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ এদের জীবনের মধ্যে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব।
আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরের ময়দানে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মধ্যে যারা কোরআন মেনে চলবে না, এদের জীবনটা মাইশাতাং দঙ্কা, সংকীর্ণ, অশান্তি করে দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারা প্রথম নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন চার নম্বর রুকুর আটত্রিশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি শান্তি পেতে চাও, ফামান তাবিয়া হুদায়া, এই হিদায়াকে তোমাদের অনুসরণ করতে হবে, এই কোরআন দিয়ে তোমাদের জীবন পরিচালনা করতে হবে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি কোরআন মেনে চলো, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দান করবেন, আর আখিরাতের ময়দানে তোমাদের জান্নাতের মেহমান বানায়া দেবেন। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও, দ্বীন কায়েমের আন্দোলন করো, এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করো। জোরে বলেন কার কথা? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, কোন মুসলমান ইমানদার দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি তারা বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। তার মানে বোঝা গেল আগামীতে এই বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? এ জোরে বলেন কার? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে এই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতি আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? কিন্তু বাংলাদেশের এক দলের কিছু কিছু নেতা বক্তব্য দিচ্ছে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। আমি তো মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমি মনে করি তাদের সাথেই কোরআনের কোনো সম্পর্ক নাই। তাদের সাথে কোরআনের যদি সম্পর্ক থাকতো এমন বক্তব্য তারা দিতে পারতো? এরা আবার বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন। শরিয়া আইন কি? শরিয়া আইন হলো কোরআনের আইন, শরিয়া আইন হলো হাদিসের আইন। সুতরাং যারা কোরআন হাদিসকে বিশ্বাস করে না এরা কখনো মুসলমান থাকতে পারে না। তাহলে শান্তির জন্য কি লাগবে? গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 বাংলাদেশ আপনাদের সিরাজগঞ্জের শহরের মধ্যেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে সিরাজগঞ্জ জেলাতে যত বড় বড় হুজুর আছে, এরকম হুজুর, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকি সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? আচ্ছা, সিরাজগঞ্জ জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে যতদিন পর্যন্ত জুতো এবং ঝাঁটাপিটা করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং আগামীতে বাংলার জমিনে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে পার্লামেন্টে কোরআন ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা করার পক্ষে রায় দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।